কোশ্চেন, সাম্য ও স্বাধীনতার মধ্যে পার্থক্য লেখো। এই কোশ্চেনটা ইলেভেনের জন্য আছে এবং অন্যান্য ক্লাসে রাষ্ট্রবিজ্ঞানের যে সব ছাত্রছাত্রীরা পড়ে বা পড়ো তাদের জন্য এই কোশ্চেনটা লং কোশ্চেন হিসাবে কাজ করে বা লং কোশ্চেন হিসাবে এই সাম্য স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো, এই কোশ্চেনটা পরীক্ষাতে এসে থাকে। সেই কোশ্চেনটা নিয়ে আমাদের আজকে আলোচনা, সাম্য এবং স্বাধীনতা। সাম্য বলতে সকলেই সমান বা সমতাকে বোঝাবে এবং স্বাধীনতা বলতে যে যার ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে স্বাধীনতাটা ভোগ করে সে বিষয়টাকে বোঝার জন্য আমরা সাম্য ও স্বাধীনতার যে সম্পর্ক আছে সেইটা আলোচনা করব। এই সাম্য স্বাধীনতা আলোচনা করার আগে প্রথমে একটা ভূমিকা দেওয়া আছে, ভূমিকাটা লক্ষ্য রাখবে, দেখবে, একটা ভূমিকা লিখতে হয় তার জন্য দেওয়া। সাম্য ও স্বাধীনতা এমন গুরুত্বপূর্ণ আদর্শ যা বহু যুগ ধরে ত্যাগ স্বীকারের ফলশ্রুতি হিসাবে বিকশিত হচ্ছে। তাহলে সাম্য স্বাধীনতাটা আজকের বিষয় নয়, এটা বহু প্রাচীন একটা বিষয়। আমরা স্বাভাবিক স্বাধীনতা, স্বাভাবিক সাম্য এগুলো পড়েছি। তাহলে স্বাভাবিক সাম্য, স্বাভাবিক স্বাধীনতা তো আজকের দিনের জিনিস নয়, এটা হচ্ছে প্রাচীন জিনিস। মানে প্রাকৃতিক অবস্থায় মানুষ যখন বসবাস করত তখন থেকেই এই সাম্য স্বাধীনতা ধারণাটা রয়েছে। তবে বাস্তবে এই দুটি আদর্শের মধ্যে সম্পর্ক দেখা যায়, সেটা সম্পর্ক হচ্ছে বিরোধিতার সম্পর্ক হোক বা বন্ধুত্বের সম্পর্ক হোক, এরকম সম্পর্ক দেখা যায়। তবে ল্যাস্কি একটা এখানে মন্তব্য করেছেন, সাম্য ছাড়া স্বাধীনতার অস্তিত্ব কল্পনা করাই অসম্ভব। তাহলে সাম্য ছাড়া স্বাধীনতা কথা চিন্তা করাই যায় না। তার মতে সাম্য স্বাধীনতা ধারণাটি পরস্পর বিরোধী বা পরস্পরের থেকে পৃথক নয়। তার বলতে এখানে ল্যাস্কি বলেছেন সাম্য স্বাধীনতা পরস্পরের পরস্পরের বিরোধী নয়, তারা পরস্পর পরস্পর থেকে পৃথকও নয়। এই দুটি বিষয়কে নিয়ে আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই দুটি বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে আছে সাম্য স্বাধীনতা পরস্পর বিরোধী। অষ্টাদশ শতাব্দীতে Lord Acton, Tocqueville, Spencer, Bagehot প্রমুখ ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী অর্থনৈতিক ক্ষেত্রে অবাধ প্রতিযোগিতার স্বাধীনতা দাবি করতে গিয়ে সাম্য স্বাধীনতার যে পারস্পরিক যে সম্পর্ক আছে সেই সম্পর্কটা তারা মানতে অস্বীকার করেছেন। তাদের মূল বক্তব্য ছিল সাম্য স্বাধীনতা পরস্পর শত্রু। এখানে কারণ হিসাবে তারা দেখিয়েছেন সমাজে সাম্যের ফলস্বরূপ অধিকতর যোগ্য ও পারিশ্রমিক ব্যক্তির অবদানকে খাটো করে দেখা হয়, মানে তার স্বাধীনতাকে খর্ব করা হয়। পরবর্তীকালে যদিও তাদের এই চিন্তাধারাকে গ্রহণ করা হয়নি। এইখানে এই উদাহরণটা দেওয়া আছে, আমরা একটা উদাহরণ নেওয়ার চেষ্টা করি। ধরো অনেকেই ক্রিকেট খেলে, একটা ভারতীয় ক্রিকেট দলে স্থান পায় এগারো জন খেলোয়াড়, মানে যারা ভালো খেলে তারাই হচ্ছে স্থান পায়। কিন্তু যদি বলা হয় সকল খেলোয়াড় যারা আছে, ক্রিকেট খেলোয়াড় যারা আছে তারা সবাই সমান, তাহলে যারা ভালো খেলে তাদেরকে অসম্মান করা হবে নাকি? তাহলে সবাইকে সমান বলে দিয়ে ওই যে এগারো জন ভালো খেলে তাদের হচ্ছে স্বাধীনতাকে হরণ করা কোনোদিনই উচিত হবে না। এইটা বলেছেন সাম্য স্বাধীনতার বিরোধী বক্তব্যকারীরা। তারপরে আছে সাম্য ও স্বাধীনতা পরস্পরের পরিপূরক। বিংশ শতাব্দীতে L T Hobhouse, Laski, Barker, Tony Pollard, John Rawls প্রমুখ তাত্ত্বিকগণ স্বাধীনতা ও সাম্যের যে আন্তঃসম্পর্ক রয়েছে তার উপর একটা বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। ল্যাস্কির মতে সাম্যের মাধ্যমেই স্বাধীনতার উদ্দেশ্য বাস্তবায়িত হয়, মানে সাম্য থাকলে তবেই স্বাধীনতা পেতে পারে। সাম্যের যদি অনুপস্থিতি হয় তাহলে কিন্তু স্বাধীনতা ক্ষুণ্ণ হয়। তিনি আরও বলেছেন সমাজে সাম্য না থাকলে ব্যক্তির যে স্বাধীনতা সেটাকে সুনিশ্চিত করা যায় না। তাহলে স্বাধীনতার জন্য এমন একটা সামাজিক পরিবেশের প্রয়োজন, সেই পরিবেশটা কে তৈরি করে দেবে? সমতা। তাহলে সমতা ব্যতীত একটা উপযুক্ত পরিবেশ তৈরি করা কিন্তু অসম্ভব ব্যাপার। তাই এখানে রুশো বলেছেন সাম্য ব্যতীত স্বাধীনতার অস্তিত্ব কল্পনা করা যায় না। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে এইটা তোমার গেল সাম্য স্বাধীনতার পরস্পরের পরিপূরক, এই সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞানীদের মতামত এবং সাম্য স্বাধীনতা সম্পর্কে ধারণা। পরে আছে সাম্য স্বাধীনতার সহায়ক। বার্কারের মতে সাম্য কোনো বিচ্ছিন্ন আদর্শ নয়। স্বাধীনতা ও সৌভ্রাতৃত্বের নীতির পাশাপাশি সাম্যের অবস্থান এবং স্বাধীনতার সঙ্গে সাম্যের সামঞ্জস্য সাধন একান্ত আবশ্যক। তাহলে বার্কার কি বলেছেন? সাম্য কিন্তু একটা স্বাধীনতার থেকে বিচ্ছিন্ন কোনো মতাদর্শ বা আদর্শ নয়, পরস্পর পরস্পরের পাশাপাশি অবস্থান করা কিন্তু একান্তই আবশ্যক একটা বিষয়। সমাজের সাম্যকে কার্যকরী করে তুলতে যদি হয় তাহলে স্বাধীনতার এবং সাম্যের মধ্যে সহযোগিতার প্রয়োজন রয়েছে। যদি সাম্য স্বাধীনতার মধ্যে পরস্পর মধ্যে সহযোগিতা দেখা যায় তখনই একটা আদর্শ সমাজ গড়ে তোলা যাবে এবং ব্যক্তির যে ব্যক্তিত্বের বিকাশের সুযোগ সেটা কিন্তু সুপ্রতিষ্ঠিত হবে। তারপরে আছে সাম্য ও স্বাধীনতা উভয়ই আইনগত ধারণা। সাম্য এবং স্বাধীনতা উভয়ই হচ্ছে আইনগত ধারণার অন্তর্ভুক্ত বিষয়। স্বাধীনতা রাষ্ট্র কর্তৃক প্রদত্ত, মানে রাষ্ট্র স্বাধীনতা দেয় এবং সেই রাষ্ট্র স্বাধীনতাকে সুরক্ষিতও করে। যদি বলা হয় সমাজে সবাই সমান, তাহলে কিন্তু যারা বিশেষ বিশেষ সুযোগ সুবিধা পাচ্ছে তাদের কিন্তু এই বিশেষ বিশেষ সুযোগ সুবিধার অবসান ঘটানো হচ্ছে। ভারতবর্ষে সবাই সমান এই কথাটা যদি বলা হয় তাহলে রাষ্ট্র যে এসসি, যে এসটি, যে ওবিসি তাদেরকে যে বিশেষ বিশেষ সুযোগ সুবিধা দিয়ে রেখেছে তাহলে তার অবসান ঘটাতে হবে। তাহলে এইভাবেই সাম্য এবং স্বাধীনতাকে আইন নিয়ন্ত্রণ করে চলছে। তারপরে আছে সহাবস্থানের প্রয়োজনীয়তা। ল্যাস্কি স্বাধীনতা ও সাম্যের সহাবস্থানের প্রয়োজনীয়তার কথা বলেছেন। মানে ল্যাস্কি সাম্য স্বাধীনতাকে একই জায়গায় বসবাস করবে এমন একটি বিশেষ অবস্থার কথা বলেছেন। মানে ল্যাস্কি বলেছেন সাম্য স্বাধীনতা একই জায়গাতেই অবস্থান করবে, মানে একটা ছেড়ে অন্যটা কোনোদিন থাকতে পারবে না। সাম্য এই স্বাধীনতার ভিত্তিতে এমন একটা পরিবেশের সৃষ্টি করতে হয় যেখানে তোমার হচ্ছে সকল ব্যক্তি তার নিজের যে সৃজনশীলতা আছে তার মধ্য দিয়ে নিজেকে বিকশিত করতে পারে এবং কার্যকর করতে পারে। মানে একটা পরিবেশের কথা বলা হয়েছে, যেই পরিবেশে মানুষ তার ব্যক্তিত্ব বিকাশের যে স্বাধীনতা তার সুযোগটা পাবে। মানে সাম্য এবং স্বাধীনতা উভয়কেই একটা পরিবেশে থাকতে হবে, তাহলেই ব্যক্তি তার ব্যক্তিত্বের বা সৃজনশীলতার বিকাশ ঘটাতে পারবে। তবে কিন্তু সেটা অর্থনৈতিক সাম্যকে ছাড়া হতে পারে না। মানে একটা সমাজে অর্থনৈতিক সাম্য নেই, তাহলে সে সমাজে কিন্তু শান্তি শৃঙ্খলা কোনোদিনই ঠিক থাকবে না। সাম্য না থাকলে তোমার যে স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। এই জন্য ল্যাস্কি অর্থনৈতিক সাম্যের উপর গুরুত্ব দিয়েছেন। অর্থনৈতিক ক্ষেত্রে সাম্য ছাড়া স্বাধীনতার অস্তিত্ব অসম্ভব। একটা সমাজে একজন ব্যক্তিকে যতই তুমি রাজনৈতিক, সামাজিক, পৌর, ব্যক্তিগত স্বাধীনতা দাও না কেন, তার মধ্যে যদি না অর্থনৈতিক সাম্য, অর্থনৈতিক স্বাধীনতা না থাকে, তবে কিন্তু সে সমাজটা বা সেই ব্যক্তিটা কোনোদিন তার ব্যক্তিত্বের বিকাশ ঘটাতে পারবে না। এই জন্য ল্যাস্কি অর্থনৈতিক স্বাধীনতার উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছেন। তারপরে আছে মার্ক্সীয় মতামত। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মতামত মার্ক্সীয় মতামত। ঊনবিংশ শতাব্দীতে মার্ক্সীয় সমালোচনায় সাম্য এবং স্বাধীনতার আন্তঃসম্পর্কের উপর আলোচনা শুরু হয়। এই প্রসঙ্গে মার্ক্সবাদীদের মূল যে বক্তব্যটা সেটা হচ্ছে কি, শ্রেণী বৈষম্যমূলক যে সমাজ, সেই সমাজে কিন্তু সাম্য স্বাধীনতা ধারণাটা একটা মূল্যহীন ধারণা। কারণ এই যে সমাজ বৈষম্যমূলক সমাজ, মানে শ্রেণীর অবস্থান আছে যে সমাজে, সেই সমাজে যারা অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী তারাই কিন্তু ওই সমাজে সমস্ত রকম স্বাধীনতা ভোগ করে থাকে। যারা অর্থনৈতিক দিক থেকে দুর্বল তারা কিন্তু কোনোভাবেই সাম্য স্বাধীনতা ভোগ করতে পারে না এই বৈষম্যমূলক সমাজে। সেই জন্য মার্ক্সবাদীরা কি বলছেন, এমন একটা সমাজ তৈরি করতে হবে যেখানে কোনো রকম কোনো শ্রেণী থাকবে না, আর শ্রেণী না থাকলে ব্যক্তি সেখানে স্বাধীনতা এবং সাম্যের স্বাদ গ্রহণ করতে পারবে। সেই যে সমাজটা, সেই সমাজটার নাম হচ্ছে তোমার সমাজতান্ত্রিক সমাজ, এবং তার পরবর্তীকালে যে সমাজটা আসবে তার নাম হচ্ছে সাম্যবাদী সমাজ। এই সাম্যবাদী সমাজেই মানুষ তার প্রকৃত যে স্বাধীনতাটা এবং প্রকৃত যে সাম্যটা সেটা উপলব্ধি করতে পারবে। এইভাবে মার্কস তার সাম্য স্বাধীনতার বিষয়ে বিশদ ব্যাখ্যা দিয়েছেন। তারপরে আছে সাম্য স্বাধীনতার যে উপসংহার, সেই উপসংহার দেওয়া আছে তিন লাইন, সেটা লিখতে তো অবশ্যই হবে, দেখবে তোমরা। উপরিউক্ত আলোচনা থেকে এই ধারণা স্পষ্ট যে সাম্য ও স্বাধীনতা সম্পর্ক এতটাই গভীর যে একটিকে বাদ দিয়ে অপরটির কথা ভাবাই যায় না।
বা ভাবতেই পারা যায় না। তাই সাম্য স্বাধীনতার উভয়ের মধ্যেই একটা সমন্বয় সাধনের প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই প্রয়োজনীয়তার মধ্য দিয়েই এমন একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে যে সমাজ ব্যবস্থায় মানুষ তার ব্যক্তির যে ব্যক্তিত্বের বিকাশ সেটা ঘটাতে পারে। এটাই গেল তোমার হচ্ছে সাম্য স্বাধীনতার মধ্যে পারস্পরিক সম্পর্ক। দেখবে, পড়বে পরীক্ষায়, গ্র্যাজুয়েশানে এই প্রশ্নটি পড়ে পরীক্ষাতে দেখবে, বুঝতে না পারলে কমেন্টে জানাবে, লাইক করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।